শুধুমাত্র তাসকিনের নামটা ইউজ করলে ভিউজ বেশি আসে, এই কারণে তাসকিনকে আপনারা একবার আইপিএল এর দলে বিক্রি করে দিচ্ছেন, আর একবার পিএসএল দলে কেন পেল না তার ভিতরের রহস্য আপনি বের করে ফেলছেন। ভাই আপনি কি, আপনার কাছে কি আলাদিনের চেরাগ আছে? আলাইকুম, বাংলাদেশের স্পোর্টস জার্নালিস্ট যারা মূলত ইউটিউব এবং ফেসবুক ভিত্তিক সংবাদ প্রকাশ করে থাকেন, সেরকম কিছু কোম্পানিও আছেন যাদের নাম আমি বলে দিচ্ছি। সেটি হচ্ছে riasad azim, deb choudhury এবং অনফিল্ডের যে sami, এছাড়াও বিডি ক্রিক টাইম, ক্রিক ফ্রেঞ্জি, এই সবগুলোই প্রতিষ্ঠান এবং ব্যক্তি বিশেষ যাদের আমি নাম বলে দিলাম, তারা মূলত ক্লিকবেট টাইপের সংবাদ প্রচার করে থাকে তাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলগুলোতে, যেখানে আমরা সত্য এবং মিথ্যার মিশ্রণে তাদের সংবাদ দেখতে পাই। আমরা সংবাদ বলে ভুল হবে, আসলে তাদের মন গড়া কিছু কথাবার্তা আমরা দেখতে পাই। সাম্প্রতিক সময়ে তাসকিনের পিএসএল এর দল না পাওয়া নিয়ে তারা একটি মন গড়া তথ্য প্রচার করছেন। সেটা হচ্ছে যে taskin ahmed পিএসএল এ দল পায়নি, তার কারণ তাকে আইপিএল এ নেওয়া হবে। আর তারা এই নিউজ কোথায় পাইলো? আসলে তারা তো নিউজ পায় নাই, তারা নিজেরাই বানায় এবং তাদের যে একটা সার্কেল, তারা ধরেন deb choudhury যদি একটি নিউজ করে, দেখবেন সেই নিউজটা তার দশ মিনিট, বিশ মিনিট বা আধা ঘন্টা পরে বা এক ঘন্টা পরে ওই যেই যাদের নাম বললাম তারাও করতেছে। বা আপনি ধরেন sami যদি একটা নিউজ করে, তার আধা ঘন্টা পরে দেখবেন সেই সংবাদটি এই চ্যানেলগুলো প্রকাশ করছে। মূলত তাদের আসলে সংবাদ নাই, তাদের ভিতরে কোনো ক্রিয়েটিভিটি বা প্রকৃত সত্য বের করে আনার ক্যাপাবিলিটি তো নাই। তাই একজনের মন গড়া যে তথ্য সেটাকেই নিউজ বা কন্টেন্ট বানিয়ে সবাই মিলেমিশে ব্যবহার করছেন। আর আমাদের মতো যারা ক্রিকেট প্রেমী আমরা আমরা তাদের এই ক্লিকবেট নিউজগুলো দেখছি। আপনি চিন্তা করেন, তাসকিন আহমেদকে পিএসএল এ নেয় নিবে না, তার কারণ হচ্ছে আইপিএল এ তাকে দলে নেওয়া হবে। তাহলে taskin ahmed পিএসএল এ নাম লেখালো কেন? কারণ সে তো জানে যে তাকে আইপিএল এ নিবে। লজিক কি আসলে আদৌ টিকে? বা পিএসএল কর্তৃপক্ষ কিভাবে জানেন যে তাসকিনকে আপনার আইপিএল এর দলগুলো নিয়ে নিবে, বা আইপিএল এর দলগুলো যে তাসকিনকে নিবে এইটারই বা ইনফরমেশন কোথায়? তাসকিন মানে তাসকিন নিজে জানে না, অথচ এই সাংবাদিকগুলো জানে। আসলে এই সবগুলোই হচ্ছে তাদের অনুমান নির্ভর জাস্ট ক্লিক বেইট নিউজ। কিছু ভিউজ করার জন্য, কিছু ডলার কামানোর জন্য তারা এই নিউজগুলো করে থাকেন। আর বাংলাদেশের এই যারা ক্রিকেট প্রেমী, তারা ইন্ডিয়াকে অর্থাৎ ভারতকে দেখতেই পারে না, কিন্তু যখনই শুনে যে বাংলাদেশে কোনো প্লেয়ার আইপিএল খেলছে, তখন আবার খুব মানে খুশিতে গদগদ হয়ে ওঠে। আরে ভাই, তুমি তো দেখতেই পারো না ভারতকে, বা তাই না? তাহলে তুমি ভারতের কোনো একটা লিগে বাংলাদেশি প্লেয়ার চান্স পাবে এই নিয়ে কেউ ক্লিক বেট নিউজ করছে, তুমি সেই নিউজে হুমড়ি খেয়ে পড়ছো। তাহলে মানে এটা একটা কেমন কন্ট্রাডিক্টরি হলো না?
আর এই যে যেই সাংবাদিকগুলো আছেন, বিশেষ করে বিডি ক্রিক টাইমের কথা বলবো, এইখানে একটা মানে অসহ্যকর একটা সাংবাদিক আছে, নাম বলতেছি না, সে কিছুই পায় না। ওই আপনার এক একটা খেলা দেখতে আসছে একটা দর্শক, যে কথাই বলতে পারে না, তাকে বলতেছে যে কে বরিশাল হারলো বা সিলেট জিতলো, তোমার অনুভূতি কি? মানে ভাই কন্টেন্ট কি নাই আপনাদের? যে বিডি ক্রিক টাইমের যে পেজের কোয়ালিটি, সেই কোয়ালিটি তো এখন আর নাই রে ভাই। এটা একটা গুলিস্তানের পেজ হয়ে গেছে। গুলিস্তানে যেরকম গুলিস্তান জিঞ্জিরাতে নকল বা নকল সাং বা নকল প্রোডাক্ট পাওয়া যায়, তো বিডি ক্রিক টাইমে এখন দেখা যাচ্ছে পুরোটাই হচ্ছে বোগাস নিউজে ভরপুর। আপনি আপনি যখন এই ভিডিও, আমি জানি কত জানি না কতজন দেখবেন, যদি দেখে থাকেন এই মুহূর্তে বিডি ক্রিক টাইমে যেয়ে দেখেন কোনো একটা নির্ভরযোগ্য পোস্ট তাদের আছে কিনা, কোনো নির্ভরযোগ্য ভিডিও তারা শেয়ার করেছে কিনা, তারা শেয়ার করছে দেখবেন, মানে কি বলবো আমার বলার ভাষাই নেই। এত সুন্দর একটি পেজ, কোয়ালিটিফুল একটি পেজ, বিডি ক্রিক টাইমের কথাই বলছি, কি হইল তাদের এই এই অধপতনের মূল কারণ কি? বিডি ক্রিক টাইমের কর্তৃপক্ষের কেউ যদি শুনে থাকেন তাহলে আপনারা নিজেদের কোয়ালিটিকে মূল্যায়ন করেন যে আজ থেকে দুই বছর আগে আপনারা কীরকম ছিলেন আর বর্তমানে আপনাদের কোয়ালিটি কীরকম, বিশেষ করে এই বিপিএল এ কি কোয়ালিটি, কি নিউজ করছেন। আর riasad আজিমকে কি বলবো, তো ওনাকে বলার কিছু নাই, উনি নিজেকে এতই বড় মনে করেন, মানে এখন তো আবার নামের সাথে ক্রিক অ্যানালিস্টও লাগায়। ভাই কি বলবো আসলে ভাই, নিজের নিজেকে চিন্তা করেন যে আপনি মনে যা আসতেছে তাই বলে দিচ্ছেন, দুই একটা হয়তো মিলে যাচ্ছে, আর নিজেকে বড় বড় মনে করছেন। ভাই এটা ঠিক না। আপনি নিজেকে নিজে প্রশ্ন করেন যে আপনি কোয়ালিটি নিজেকে কোথায় নামাচ্ছেন। একই কথা deb choudhury এবং হচ্ছে আপনার সামির জন্য, এছাড়াও not out Noman, সবাই আসলে মোটামুটি একই কোয়ালিটির। একজনের নিউজ করার এক ঘন্টা পরে ওই টপিক নিয়ে তারাও আবার নিউজ করে। মানে এইটা হচ্ছে একটা মিথ্যার কারখানা হয়ে দাঁড়াইছে বাংলাদেশ ক্রিকেটের, যে ক্রিকেট নিয়ে যারা কন্টেন্ট বানায় বা sports news করে থাকেন। ভাই আপনাদের এইভাবে যদি আপনারা নিউজ করতে থাকেন তাহলে পার্শ্ববর্তী দেশ ভারত, যাদেরকে মানে আইডল মনে করেন আপনারা, তারা আপনাদের নিয়ে হাসবে। শুধুমাত্র তাসকিনের নামটা ইউজ করলে ভিউজ বেশি আসে, এই কারণে তাসকিনকে আপনারা একবার আইপিএল এর দলে বিক্রি করে দিচ্ছেন, আর একবার পিএসএল দলে কেন পেল না তার ভিতরের রহস্য আপনি বের করে ফেলছেন। ভাই আপনি কি, আপনার কাছে কি আলাদিনের চেরাগ আছে নাকি? আপনি এত কিছু জানেন, তাহলে বাংলাদেশ ক্রিকেট এরকম কেন? আপনি তো আসলে বোর্ড প্রেসিডেন্ট হওয়া উচিত, তাই না? আপনি এত কিছু জানেন, আপনার লজিক কি হইলো যে মানে একটা বিষয় আপনারা দেখেন, taskin ahmed একটা ম্যাচে সাতটি উইকেট পাইছে, উইকেট পাওয়ার পাঁচ মিনিট পরে নিউজ করে ফেলছে। এই তারা নিউজ করে ফেলছে আইপিএলে দল পাচ্ছেন তাসকিন। আরে ভাই, পাঁচ মিনিট হয়েছে, পাঁচ মিনিটে তারা কি ডিসিশন নিয়ে নিছে? লখনৌ কি পাঁচ মিনিটে ডিসিশন নিয়ে নিছে যে আর তাসকিনকে নিতে হবে? এটা তো ফেব্রিকেটেড, বোঝাই যাচ্ছে যে তুমি ভিউজের জন্য, ক্লিক বেটের জন্য এই নিউজটা করছো। বাংলাদেশের এই যে আপনার যারা ক্রিকেট প্রেমী, তারা তো আসলে সরল বিশ্বাসে এই সকল ভিডিওতে ক্লিক করে দেখে, কিন্তু আদৌতে দেখা যাবে কি না, সে পিএসএল তো পাইলই না, না পাবে হচ্ছে আইপিএল, তখন বলবে রাজনৈতিক কারণে তাসকিনকে নেওয়া হলো না, তখন আবার আরেক ক্লিক বেট। ভাই, এই ক্লিক বেট ক্লিক বেটগিরি করতে করতে আপনাদের পেজের কোয়ালিটি বা কন্টেন্টের কোয়ালিটি কি পরিমাণ ডাউন করছেন আপনারা নিজেরাও চিন্তা করতে পারেন নাই। আরেকটু নিজেদের সংশোধন করেন, নিজেদের কোয়ালিটি বাড়ান, প্রপার নিউজ করেন, তাহলে আপনাদের ফ্যান ফলোয়ার যারা আছেন তারা স্টে করবে এবং ক্রমান্বয়ে বাড়বে। না হলে যখনই এই দর্শকরা বুঝতে পারবে তখন আপনাদেরকে লাথি মেরা আপনাদের তাদের ফেভারিট বুক লিস্ট থেকে ফালাই দিবে। এখনো সময় আছে, সংশোধন হন।